আমি প্রথম বলেছি, আপনারা যদি মনে করতে পারেন, আগে দেশের মানুষ খাবে তারপর রপ্তানি বলছে।
দায়িত্ব মহল থেকে তো স্যার এটা অনেক কিছু বলা হয়েছে যে পাঠানো হবে না।
কি ও দায়িত্ব মহল একজন বলেছে, আরেকটা আরে আরো বড় দায়িত্ব মহল বলেছে পাঠানো যেতে পারে।
যারা এই ইলিশটা চাচ্ছেন তারাও কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ওই পারে থেকে অনেক সমর্থন দিয়েছেন, সেটা আমরা সকলে দেখেছি। ইলিশ কিন্তু ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ সরকার পাবে। সেটা খুব ছোট করে দেখার মতন টাকা না।
বাণিজ্য মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এই ধরনের ইন্টার মিনিস্ট্রির ক্ষেত্রে আপনাদের সম্মতি নিয়েই তারা এটা
আপনাদের মন্ত্রণালয়ের সম্মতি নিয়ে তারপরে তারা সিদ্ধান্ত নিয়েছে।
না, এটা এরকম কোনো ব্যাপার না। আপনার আমার মনে হয় যে বিষয়টা আমরা আর বেশি আলোচনা না করে আমাদের, আমি মনে করি যে আমি এটা এত ভাবে ওপেনলি বলতে চাই না এবং এটা আমি আলোচনাটা এখানেই শেষ করতে চাই।
আপনি জানতেন না যে এটা হচ্ছে হয়েছে যে?
এমনি চোরাচালান হয়ে চলে যাচ্ছে এদিক সেদিক থেকে, আপনি সেটার কোনো ইসে পাচ্ছেন না। এটা অতএব ঠিক আছে, তারা বলুক তাদের, কারণ সব ডিসিশন কিন্তু সবার সাথে ইসে করতে হবে খাট খাট। এবং এটা আপনার I can assure you, এটা অনেক বিবেচনা করে, এবং এটার জন্য আমি বহু বাহাবা পেয়েছি। এটা আমি বলবো না কে বাহাবা দিয়েছে, বলছে এটা ভালো ডিসিশন হয়েছে।
কিন্তু স্যার এটা নিয়ে তো দায়িত্ব।
রপ্তানি বন্ধ তো দায়িত্ব আমার না, বুঝছেন?
আপা আরেক
আমি আহ্বান জানাতে পারি কিন্তু আমি বন্ধ করতে পারি না,
আপা আরেক
সেই আহ্বানটি আপনি জানাবেন কিনা?
বুঝছেন? আমি
আপা।
সেই আহ্বানটি আপনি জানাবেন।
আমার তো আমি আগে জানিয়ে ফেলেছি যা, কিন্তু এখন ওরা বলছে দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা বিশেষ যে অনুরোধ পেয়েছে সেই অনুযায়ী যদি তারা করে থাকে সেটা তো আমি জোর করে কিছু করতে পারবো না।
একটা দেশ যাদের একটা ইমোশনাল ইনভলভমেন্ট আছে, আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি আমরা বলি, আমরা প্রতিবেশী দেশ, এই তিন হাজার টন, তার মধ্যে তিন হাজার টনও যাবে না, কারণ যারা বাইরে বিক্রি করবে, রপ্তানি করবে, তারাও দেখবে এখানে যদি বারোশো টাকার ইলিশ ওখানে যদি পাঁচ ডলারের দেবে না, এটা তো জানা কথাই। আপনি দেখেন না অ্যাপেক্সে যদি ছ হাজার টাকা বিক্রি করে, ওরা বাইরে এক্সপোর্ট করে না, কারণ পাঁচ ডলার দশ ডলার কেন এক্সপোর্ট? এইগুলো যারা ইমোশনাল কথাবার্তা বলে, ঠিক আছে বলুক, তাদের ইসে করি। এবং এটা একটা, এটা পয়েন্ট জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টও না, এক পার্সেন্টের নিচে। তা আমরা কেন একটা একটা ইসেকে ইমোশনাল একটা ইসে ইমোশনাল, আমাদের বাণিজ্যিক দিক দিয়ে সুবিধা আছে, এক্সপোর্টে ফরেন ইসে পাবো তো আমরা কিছু।